SIR, এই SIR কি এবং SIR এর ভোটার তালিকা কি, আসুন জেনে নিই। SIR কথাটার পুরো কথা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন। SIR প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক যাতে বাদ না পড়েন এবং কোনো অযোগ্য ব্যক্তি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন তা নিশ্চিত করা। বিজ্ঞপ্তি অনুসারে দাবি এবং আপত্তি নিষ্পত্তি হবার পরই নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। 28শে অক্টোবর 2025 তারিখে বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চূড়ান্ত তালিকা প্রকাশের মাধ্যমে শেষ হয়েছে, যার ফলে প্রায় 27 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে এবং 21 লক্ষেরও বেশি নতুন ভোটার যুক্ত হওয়ার পর ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 42 লক্ষতে নেমেছে। এই SIR ভোটার তালিকা আসলে কি? ব্যাপক সংশোধনের অংশ হিসেবে নতুন ভোটার তালিকা প্রস্তুত করার জন্য ঘরে ঘরে গণনা করা হয়। বর্তমান তালিকার সাথে পরামর্শ না করেই গণনাকারীরা প্রতিটি বাড়িতে গিয়ে যোগ্য ভোটারদের তালিকা তৈরি করে। এটি তখনই করা হয় যখন ইসিআই এই সিদ্ধান্তে পৌঁছয় যে বর্তমান তালিকাগুলি সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা প্রয়োজন অথবা ভুল। এটি সাধারণত গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে বা নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো প্রশাসনিক পদ্ধতি অনুসরণ করে ঘটে। 27শে অক্টোবর 2025 তারিখে ঘোষিত ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় ধাপটি 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য বরাদ্দ। এর মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তামিলনাড়ু, কেরালা, গোয়া, পুডুচেরি, লাক্ষাদ্বীপ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 9 ডিসেম্বর 2025 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, যার ফলে নাগরিকরা 8ই জানুয়ারি 2026 পর্যন্ত দাবি ও আপত্তি দাখিল করতে পারবেন। বর্তমান ভোটারদের জন্য প্রয়োজনীয়তা সহজ করা হয়েছে। 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের নতুন নথিপত্র দেখাতে খুব কমই হবে। নতুন ভোটার বা যাদের আগে নিবন্ধন নেই তাদের আধার এবং সাম্প্রতিক ছবি সহ সাধারণ পরিচয়পত্রের প্রয়োজন হবে।
বুথ স্তরের কর্মকর্তারা সক্রিয়ভাবে যোগ্য ভোটারদের সাথে যোগাযোগ করছেন এবং ফর্ম বিতরণ করছেন, যাতে কোনো যোগ্য ভোটার বাদ না পড়ে। চূড়ান্ত ভোটার তালিকা 7ই ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশ করা হবে। এই পর্যায়ে 51 কোটিরও বেশি ভোটার প্রভাবিত হবে বলে অনুমান করা হচ্ছে। বিশেষ করে সংশোধন এবং যাচাইকরণ প্রক্রিয়া জুড়ে সম্পূর্ণ অন্তর্ভুক্তি এবং উন্মুক্ততার জন্য বিশেষ যত্ন নেওয়া হবে। আসামের মতো বিশেষ রাজ্যগুলি বিশেষ রাষ্ট্রীয় নাগরিকত্বের প্রয়োজনীয়তা অনুসারে পরে স্বাধীনভাবে SIR সংশোধন প্রক্রিয়াটি প্রক্রিয়া করবে।